মুহূর্তে আমি রয়েছি আইএফএ তে এবং আপনাদেরকে জানিয়ে রাখি সি এফ এল এর জন্য মিটিং চলছে। সি এফ এল এর কি বিষয় মিটিং চলছে সেটা জানিয়ে রাখি যে প্রিমিয়ার ডিভিশন লিগে কজন ভূমিপুত্র থাকবে। গত মরশুমে কিন্তু চারজন ভূমিপুত্র ছিল এবং এবছর কজন ভূমিপুত্র থাকবে সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা। ছাব্বিশটি টিম এবং ছাব্বিশটি টিমের কিন্তু তার মধ্যে মোহনবাগান, ডায়মন্ড হারবার এরকম বেশ কয়েকটি ক্লাব কিন্তু এই মিটিং অ্যাটেন্ড করেনি। সেক্ষেত্রে এই মিটিংটি কি আবার হতে পারে বা আজকের মিটিং এর ফলাফল কি হতে পারে সেই বিষয়ে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি আজকের মিটিং কিন্তু হচ্ছে একেবারে জোর কদমে। কিছুক্ষণ আগে বামুন ব্যানার্জি কিন্তু বেরিয়ে গেছিলেন একটি কথা বলতে যে মিটিং হয়ে গেছে, সব ঠিক আছে, সব ওকে। এবং আজকের মিটিং এ কি ফলাফল দ্বারা সব থেকে বড় বিষয় এবছর সি এফ এল এ কজন ভূমিপুত্র থাকবে সেটি কিন্তু এবছর সি এফ এল এর দেখার। এবং আজকের মিটিং এ কি দাঁড়ায় বা কি পরিণতি দাঁড়ায় বা কজন প্লেয়ার থাকবে, কজন ভূমিপুত্র থাকবে, সমস্ত বিষয় জানবো। তবে আপনাদের কিন্তু দেখতে হবে বাংলার পালস টিভি এবং আজকের মিটিং এর সমস্ত ডিটেলস থাকবে আমাদের বাংলার পালস টিভিতে।